তার নাম ছিল তিন শিং, তিনটা শিং, তাই গোত্রের বুড়োরা নাম রেখেছিল তিন শিং। কিন্তু বাচ্চারা তাকে ডাকত তারা, কারণ তার ফ্রিলের, মাথার ঢালের ওপর যখন রাতের আলো পড়ত, তখন যেন হাজার তারা জ্বলে উঠত। ছোট ছোট হীরার মতো দাগ ছিল তার ঢালে। তিন শিং ছিল তরুণ, মাত্র আঠেরো বছর। ত্রিশেরাটপসদের হিসাবে সবে যুবক। তার শিং তিনটে এখনও পুরোপুরি কালো হয়নি, একটু বাদামি। কিন্তু সে ছিল গোত্রের সবচেয়ে সাহসী। সেবার শরৎকাল, আকাশে দুটো চাঁদ, একটা বড়, একটা ছোট। গোত্র স্থানান্তর করছে। প্রতি বছর তারা যেত উত্তরের উঁচু মালভূমিতে। সেখানে ঘাস মিষ্টি আর শীতের আগে পেট ভর্তি করে খাওয়া যায়। কিন্তু এবার পথে একটা সমস্যা, নদীটা শুকিয়ে গেছে। যে নদী দিয়ে তারা প্রতি বছর পার হতো, সেখানে এখন শুধু ফাটল আর সাদা লবণ। গোত্রের বুড়ো নেতা বলল, আমাদের ফিরে যেতে হবে, দক্ষিণে যেতে হবে। সেখানে আর একটা নদী আছে, কিন্তু পথে আছে টিরেক্সদের এলাকা। সবাই চুপ করে গেল। টিরেক্সদের এলাকা মানে মৃত্যু। তিন শিং এগিয়ে এলো। আমি যাব, আমি একা যাব। দেখব নদীতে জল আছে কিনা। যদি থাকে, আমি চিহ্ন রেখে আসব, তাহলে আমরা সবাই যেতে পারব। বুড়ো নেতা মাথা নাড়ল, তুই পাগল হয়েছিস? তুই একা? তিনটে শিং থাকলেই সব হয় না। কিন্তু তিন শিং হাসল, আমার শিং তিনটে না, চারটে, চতুর্থটা এখানে। সে তার বুকে ঠোক্কর মারল। রাতে সে চলে গেল, একা। প্রথম দিন সে হাঁটল জঙ্গলের ধার দিয়ে। দ্বিতীয় দিন সে পৌঁছাল লাল মাটির দেশে। সেখানে গাছ নেই, শুধু লাল পাথর আর ধুলো। দূরে ধোঁয়া উঠছে, আগ্নেয়গিরি। তৃতীয় দিন সন্ধ্যায় সে প্রথম টিরেক্স দেখল। একটা বিশাল মেয়ে টিরেক্স, তার পিঠে পুরনো ক্ষত। সে একা শুয়ে আছে। তার পায়ের কাছে একটা ছোট টিরেক্সের কঙ্কাল, বাচ্চা, মরে গেছে অনাহারে। তিন শিং থমকে দাঁড়াল। মেয়ে টিরেক্সটা তাকে দেখল। তার চোখে রাগ নেই, শুধু দুঃখ। সে উঠল না, শুধু মাথা তুলে একটা দীর্ঘ গর্জন করল। গর্জনটা যেন কান্না। তিন শিং পিছিয়ে গেল। সে বুঝল, এই টিরেক্স তার শিকার করে না, সে তার বাচ্চার কঙ্কাল পাহারা দিচ্ছে। রাতে সে একটা গুহায় আশ্রয় নিল। গুহার দেয়ালে আঁকা ছবি, পুরনো, ত্রিশেরাটপ্স, টি-রেক্স, স্টেগোসরাস সবাই একসাথে দাঁড়িয়ে, আর ওপরে একটা বিরাট উল্কা, যেন কেউ হাজার হাজার বছর আগে এসে আঁকছে, একদিন সব শেষ হবে।
তিন শিংয়ের বুক কেঁপে উঠল। সে প্রথমবার ভয় পেল। চতুর্থ দিন সে পৌঁছাল নদীর কাছে। নদীতে জল আছে, কিন্তু খুব কম। আর জলের ধারে দাঁড়িয়ে আছে সাতটা টিরেক্স। তাদের নেতা একটা দানব, তার একটা চোখ নেই। তিন শিং লুকালো। সে দেখল টিরেক্সরা পানি খাচ্ছে না, তারা দাঁড়িয়ে আছে, যেন অপেক্ষা করছে। তারপর সে বুঝল, তারা তার জন্য অপেক্ষা করছে না, তারা অপেক্ষা করছে উল্কার জন্য। তাদের মধ্যে একটা বুড়ো টিরেক্স আকাশের দিকে তাকিয়ে আছে, তার মুখে যেন হাসি। তিন শিং পিছনে ফিরল। সে দৌড়াল, পুরো রাত দৌড়াল। পঞ্চম দিন সকালে সে গোত্রের কাছে পৌঁছাল। সে চিৎকার করে বলল, নদীতে জল আছে, কিন্তু আমাদের যেতে হবে না, আমরা এখানেই থাকব। বুড়ো নেতা রেগে গেল, তুই কি বলছিস, আমরা মরে যাব। তিন শিং বলল, না, আমরা বেঁচে থাকব, কিন্তু অন্যভাবে। সে গোত্রের সবাইকে নিয়ে গেল পাহাড়ের উপর, সবচেয়ে উঁচু জায়গায়। সেখানে একটা বিরাট গুহা। তারপর সে বলল, আমরা এখানে অপেক্ষা করব। সেদিন রাতে আকাশে উল্কাটা দেখা গেল। প্রথমে ছোট, তারপর বড়, তারপর পুরো আকাশ। গোত্রের বাচ্চারা কাঁদছিল, মায়েরা তাদের জড়িয়ে ধরল। তিন শিং দাঁড়িয়ে রইল গুহার মুখে, তার ফ্রিলে তারার আলো পড়ছে। যখন উল্কাটা আছড়ে পড়ল, তখন পৃথিবী কেঁপে উঠল। আলো, শব্দ, আগুন। কিন্তু পাহাড়ের ওপরের গুহায় তারা বেঁচে রইল। অনেকে না, কিন্তু কিছু বেঁচে রইল। হাজার হাজার বছর পরে আর্জেন্টিনার একটা জাদুঘরে একটা বিশাল ত্রিশেরাটপসের কঙ্কাল পাওয়া গেল। তার ফ্রিলে অদ্ভুত হীরার মতো দাগ। বিজ্ঞানীরা বললেন, এটা অসম্ভব, এই দাগ তো শুধু পাখিদের পালকে থাকে। কিন্তু একটা ছোট মেয়ে যে জাদুঘরে গিয়েছিল, সে কঙ্কালের সামনে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, তুমি তারা, তাই না? আর সেই মুহূর্তে জাদুঘরের আলোতে কঙ্কালের ফ্রিল যেন একটু জ্বলে উঠল, যেন দূর থেকে কেউ হাসল। গল্প শেষ।